হলো পাচক্ত নামাজ পড়ার ফর্স আমরা জানি পর্দা করা ফর্স সেটা আমরা জানি রমজান মাসে সিয়াম পালন করা ফর্স সেটাও আমরা জানি জাকাত আদায় করা ফর্স সেটাও আমরা জানি এরকম আরো বহু ফর্জের কথা আমরা জানি কিন্তু যেই ফর্জের কথা আমরা বেশিরভাগ মানুষ জানি না বা আমাদের ধারণা নাই সেটা হলো আত্মশুদ্ধি করা এটাও ফর্স নিজেকে পরিশুদ্ধ করা যেটাকে কোরআনের ভাষায় বলা হয় তাজকিয়া কোরআনের ভাষায় কি বলা হয় তাসকিয়া আর আমরা আমাদের বাংলায় নিজের ভাষায় সেটাকে বলতে পারি আত্মশুদ্ধি নিজেকে সংশোধন করা নিজের ইসলাহ করা নিজেকে পরিশুদ্ধ করা আমরা যখন দুনিয়াতে এসেছি মাতৃগর্ভ থেকে যখন পৃথিবীর আলো আমরা দেখেছি আমাদেরকে আল্লাহ যে অন্তর দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন তখন আমাদের অন্তর ছিল সকল প্রকার কলুষতা থেকে মুক্ত আমরা যখন মাতৃগর্ভ থেকে দুনিয়ার আলোতে এসেছি তখন আমাদের কেউ আমাদের অন্তরে কোনো অহংকার লালন করতাম না কি বলেন কোন দুধের শিশু কি অহংকার হয় কোন সাথে অহংকার করে কারো শত্রুতা করে নাই আমরা যখন দুনিয়াতে এসেছি আল্লাহ তালা আমাদেরকে যে অন্তরটা আমাদের বডিতে দিয়ে দিয়েছেন সে অন্তরটা ছিল ফ্রেশ কালিমা মুক্ত কলুষ মুক্ত সে অন্তরে কোনো ত্রুটি ছিল না কোনো দাগ ছিল না একেবারে ফ্রেশ সে অন্তরে কোনো হিংসা বিদ্বেষ দুনিয়ার মোহ একটা দুধের শিশুর কি দুনিয়ার মোহ থাকে তার বাবা থাকতে পারে তার মায়ের থাকতে পারে তার মধ্যে দুনিয়ার মোহ সে মায়ের বুক থেকে একটু দূর আহরণ করতে পারলে সে খুশি তারা টাহিদা নেই তো একজন মানুষের অন্তরে যত রকমের অশুদ্ধ ভুল বা খারাপ চিন্তা আসতে পারে এর সবগুলো থেকে পরিচ্ছন্ন পবিত্র থাকে একটা কোমলমতি শিশুর অন্তর তো আল্লাহ রব্বুল আলমিন যখন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তখন আমরা ফ্রেশ পরিচ্ছন্ন অন্তর নিয়ে এসেছি এরপর আমরা যখন আস্তে আস্তে বড় হয়েছি আমাদের পরিবেশ প্রতিবেশ আমাদের আশপাশ আমাদের গন্ডি আমাদের চৌহদ্দি এবং আমাদের এনভারমেন্ট আমাদের সহচর আমরা যাদের সাথে উঠা করছি যে জায়গা যাচ্ছি এই সব কিছু থেকে আমাদের অন্তর ধীরে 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 নানান কলুষ এবং কালিমা ধারণ করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে যে এই অন্তরটা এখন এতটা রোগাক্রান্ত এতটা ময়লা যুক্ত এতটা কালিমা যুক্ত যে অন্তর দিয়ে এখন ভালো আর মন্দ পর আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে আর সেই কারণে এই অন্তরটাকে পরিচ্ছন্ন করা ক্লিন করা এটাকে পবিত্র করা এটা যেই কালিমাগুলো লেগে গেছে সেগুলো থেকে এটাকে ধুয়ে মিশে সাফ করা এটা আমাদের জন্য একটা ফর্জ একটা অপরিহার্য কর্তব্য কোরআনে আল্লাহ তালা যেটা আমাদেরকে বারবার করবার নির্দেশ করেছে আল্লাহর আলমিন আমাদের নবী করিম সদ্দালামকে যে পাঠিয়েছে মৌলিক ভাবে তার প্রধানত তিনটি কাজের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে ইব্রাহিম সাল্লাম যিনি আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন যিনি মুসলিম হিসাবে আমাদের নামকরণ করেছেন যিনি আমাদের আদর্শিক পিতা যিনি আমাদের নবী মোহাম্মদ সাল্লা পিতা যিনি ইহুদিদেরও বংশানুক্রমিক পিতা যাকে বলা হয় আবুল আমিয়া তো সেই ইব্রাহিম আলাহালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন কল্যাণ আর এই পথে মানুষের ক্ষতি এই জিনিসটা জানিয়ে দিবে আল্লাহর আদেশগুলো মানুষকে জানিয়ে দিবে আদেশ শেষ জানিয়ে দিবে এবং মানুষকে কিতাব এবং হিকমা শিক্ষা দিবে এবং মানুষকে পরিশুদ্ধ করবে তিনটা কাজ আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম সদসালামের দোয়া কবুল করে যখন আয়াত নাজিল করলেন তখন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন